আমরা 6 জন ফ্রেন্ড মিলে কিছু টাকা কালেকশন করেছি আর ওইটি এখানে দেওয়ার জন্য আসছি।
আপনার একটা সাহায্য থেকে একটা পরিবার বাঁচতে পারে, একটা প্রাণ বাঁচতে পারে। এমন চিন্তা ভাবনা নিয়ে কাজ করবেন, এটা আমার দেশ, আমার নিজের মতো এটাকে গড়তে হবে।
এই যে সবার একতা, এই যে সবাই একসাথে কাজ করছি, আমরা সবাই চাই বাংলাদেশে এই একতাটা বজায় থাকুক।
আমাদের দেশকে আমরা ভালোবাসি, আমরা আমাদের দেশের মানুষদের ভালোবাসি। আমাদের বাক স্বাধীনতা যদি নাই থাকে তাহলে দেশ আগাবে কিভাবে?
আমরা 6 জন ফ্রেন্ড মিলে কিছু টাকা কালেকশন করেছি আর ওইটি এখানে দেওয়ার জন্য আসছি।
আমাদের ফ্যামিলি বলতেছে যে যাও তোমরা করো, আমরা তোমাদের পাশে আছি। মানুষের জন্য কিছু করতে পেরে নিজের ভিতরে একটা শান্তি লাগতেছে যে না, যত ছোটই হোক না কেন আমরা মানুষের জন্য কিছু করতে পারতেছি। আর সবাইকেও বলবো, আপনারা আপনাদের দিক থেকে যতটুকু পারেন মানুষের সাহায্য করেন, কারণ আপনার একটা সাহায্য থেকে একটা পরিবার বাঁচতে পারে, একটা প্রাণ বাঁচতে পারে। তো যে যতটুকুই পারেন নিজের সাধ্য অনুযায়ী কিছু করেন। বাংলাদেশের নাগরিক হিসেবে এটা আমাদের দায়িত্ব, কর্তব্য আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তোলার। এমন চিন্তা ভাবনা নিয়ে কাজ করবেন, এটা আমার দেশ, আমার নিজের মতো এটাকে গড়তে হবে। আশেপাশে যে যা বলুক তাতে আমাদের কিছু আসে যায় না, নিজের দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে, নতুন বাংলাদেশ গড়তে হবে।
আসলে দেশটা তো সবার, আমার একার না, আপনার একার না। এই যে সবার একতা, এই যে সবাই একসাথে কাজ করছে, এটা দেখে খুবই ভালো লাগছে। আমরা 15 বছর আমরা নিজেদের বাক স্বাধীনতা থেকে এই কাজ করতে পারিনি, কোন ভেবে যে সবার সাথে কাজ করছে, আমাদের পুরো বাংলাদেশের মানুষই বলা যায় খুশি। আমরা সবাই চাই বাংলাদেশে এই একতাটা বজায় থাকুক, সবাই মিলেমিশে এভাবে কাজ করুক, এটাই আমাদের প্রত্যাশা। সবাই একসাথে জাগ্রত হচ্ছে, এই যে আন্দোলন পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতি, এই সব কিছুর মধ্যে সবার একটা সম্মিলিত প্রভাব যে মানুষ দেখতে পাচ্ছে, পুরো বিশ্ববাসী দেখতে পাচ্ছে, সবাই বুঝতে পারছে যে না, বাংলাদেশের মানুষ এখন দেশপ্রেমিক এবং সবাই মিলে যেন একটা শান্তি এবং সম্প্রীতি দেশ করতে পারে।
শিক্ষার্থীর যে দায়িত্ব সেইটা না, একটা দেশের নাগরিক হওয়ার যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকে আমরা এখানে এসেছি। এবং আমরা যারা এখনো কাজ করে যাচ্ছি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, সবার সাহায্য চাচ্ছি। এবং আমার যারা আরো ভাই বোনেরা আছে যারা বন্যার মধ্যে গিয়ে মানুষকে উদ্ধারের কাজ করতেছে, আমরা কেন যাচ্ছি? আমাদের দায়বদ্ধতা থেকে, আমাদের দেশকে আমরা ভালোবাসি, আমরা আমাদের দেশের মানুষদের ভালোবাসি। আমাদের মধ্যে এই চেতনা বোধটুকু কাজ করছে যে না, আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে যদি এখনো সচেতন না হই, আমরা আমাদের অধিকারের জন্য যদি এখনো কথা বলতে না পারি, তাহলে কারা বলবে? কথা বলতে হবে। আমরা স্টেপ না নিলে কেউ স্টেপ নিবে না। সবাই যদি আমরা চুপ করে থাকি, আমরা যদি কথা না বলি, আমাদের বাক স্বাধীনতা যদি নাই থাকে তাহলে দেশ আগাবে কিভাবে? সবার মধ্যে এই চেতনা বোধটুকু থাকবে যে কোনটা সঠিক, কখন আমাদের অন্যায়ের বিরুদ্ধে স্টেপ নিতে হবে, কখন আমাদের কথা বলতে হবে, কখন বলতে হবে না। আমি এমন একটা দেশ চাই যেখানে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে একতাবদ্ধভাবে আগাতে পারবো। পুরো বিশ্বের চোখে খুব সুন্দর এবং আত্মীয়তা বোধপূর্ণ একটি দেশ হয়ে উঠবে।
যেভাবে রাস্তাঘাটে ওখানে যে বাচ্চারা যে এরকম ত্রাণ সংগ্রহ করে দিচ্ছে, দেখেও ভাল লাগতেছে। আমার বাচ্চারা টাচ্চারা আমরা সবাই মিলে মেডিসিনগুলি জাস্ট নিয়ে আসছি। আমাদের যতটুকু সামর্থ্য সবার আছে, আমরা ওইটা দিয়ে চেষ্টা করতেছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।